যারা না ঈমানওয়ালা, এদের কলিজায় ভালোবাসা হবে শুধুই আমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালে এটার অর্থ কি? এটার অর্থই যেন এটা ভালোবাসি শুধুই তোমাকে, এ হৃদয়ে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এখানে শুধুই তুমি। বলেন বলেন বলেন, এখানে শুধুই তুমি। আমার ভালোবাসা শুধু তোমাকে ঘিরে, আমার স্বপ্ন শুধু তোমাকে ঘিরে, আমার দুনিয়া শুধু তোমার, আমার আখিরাত শুধুই তোমার। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন শুধুই তোমার, আমার মরণ শুধুই তোমার, আমার নামাজ শুধুই তোমার জন্য, আমার কোরবানি শুধুই তোমার জন্য। সুবহানাল্লাহ। কি ভাই, এটা কারা? ইহুদি। এরা কারা? মুমিন। এরা কারা? আবার বলেন, তাহলে ইহুদি আর মুমিনের মধ্যে পার্থক্য আছে না নাই? হ্যাঁ, নাসারা আর মুমিনের মধ্যে পার্থক্য আছে না নাই? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মুমিন কারা হবে? যাদের কলিজা আমার ভালোবাসা সবচেয়ে বেশি। এজন্য সালাসাতুন ওয়াজাদা মান কুন্না ফিহি হালাওয়াতাল ঈমান, রাসূল বলেন যাদের কলিজায় তিন দল মানুষ ঈমানের মজা পেয়ে গেল। রাজুলুন, এক নম্বর ব্যক্তি হলো কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহর আল্লাহ রাসূল তার কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহর আল্লাহ রাসূল তার কাছে কি সবচেয়ে বেশি? সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাকে আর আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, এই বলো তো আল্লাহর আল্লাহ রাসূল তোমার কাছে কেমন? অবশ্যই সবচেয়ে বেশি প্রিয়। আরে বলি না, বলি না, বলেন, বলি তো না, লেকিন আজান দিলে না বোঝা যায় সবচেয়ে প্রিয় না। হ্যাঁ বলেন, আজান দিলে বোঝা যায় না, জানা বলেন। এখন আমিও বলি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, আপনিও বলবেন আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, লেকিন ইনি অমর, ইনি অমর, অমর ফিল জান্নাহ, ইন্না শাইতান লা ইয়াখাফুক। ইনি অমর, শয়তান যাকে ভয় করে। সুবহানাল্লাহ। যে রাস্তায় ওমর হাঁটে সে রাস্তায় শয়তান যায় না, শয়তান ভয় করে।
হযরত ওমরকে রাসূল জিজ্ঞেস করলেন, ওমর বলো তো আমি তোমার কাছে কেমন? ইয়া রাসূল, অনেক ভালোবাসি আপনাকে। আমি নাফসিক, নিজের চেয়ে বেশি ভালোবাসো? না। ওমর বলেন না, কি কথা এটা? আমরা কি কইছি? ওরে মা গো, কত জোরে। হ্যাঁ, হযরত ওমর কি বললেন? না ইয়া রাসূলুল্লাহ, না, আমার নিজের থেকে বেশি ভালোবাসি না। রাসূল বলেন, ওমর কি বলো তুমি? ইদান লা, এখনো পূর্ণাঙ্গ মুমিন হও নাই। হয়তো ওমর বলে উঠলেন, রাসূল যদি বলে আমি মুমিন না, তো আমার কি অবস্থা? একটুখানি ভেবে চিনতে কলিজা থামকে, সব শব্দের বাংলা আসে না আমাদের কাছে, কলিজায় হাত দিয়ে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এবার বলছি আমার জানের চেয়ে আপনি বেশি প্রিয়। সাহাবা ছিলেন আকাল্লুহুম তাকাল্লুফা, প্রত্যেক সাহাবী হৃদয়ে যা ছিল মুখে তা ছিল, হৃদয়ে যা ছিল মুখে তা ছিল। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার কথা দিলাম আমার চেয়েও আপনি আমার কাছে বেশি প্রিয়। এবার রাসূল কি বললেন? ইদান নাম ওমর, আমিও কথা দিলাম, এবার তুমি পূর্ণাঙ্গ মুমিন। কি হয় আমাদের হালত কি? আমি মাঝে মাঝে আমাকে নিয়ে ঘাবড়াই, ইউমিনুনা বিল গায়বের মধ্যে আমার নাম আছে কিনা, ওয়া ইউকিমুনাস সালার মধ্যে আমার নাম আছে কিনা, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুনের মধ্যে আমার নাম আছে কিনা, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকার মধ্যে আমার নাম আছে কিনা, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকার মধ্যে আমার নাম আছে কিনা, ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুনের মধ্যে আমার নাম আছে কিনা। যদি হয়, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এক প্রথমত হলো কত পার্সেন্টের নাম আছে, দ্বিতীয় নম্বর হলো যাদের নাম আছে এরা আবার কত পার্সেন্ট আছে। স্যার আমি কি বুঝাতে পারছি? যদি 100 ভাগের মধ্যে একজনের নাম থাকে এই 4-6 গুণের মধ্যে, ওই একজনের মধ্যে এই 6 গুণ এবার কত পার্সেন্ট আছে? মনে আনোয়ার বুঝাতে পারি নাই, আর কি বুঝছেন?
দেখো, ওয়ামান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, যদি তোমরা আমার দিন থেকে ফিরে যাও আমি অচিরেই এমন এক জাতি বানাবো, ইউহিব্বুহুম, ইউহিব্বুহুম, আমি যাদেরকে ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনাহু, যারা আমাকে ভালোবাসবে, আদিল্লাতিন আলাল মুমিনিন, সারা দুনিয়ার সমস্ত মুমিনদের জন্য তারা হবে বিনয়ী। কয় নাম্বার গুণ? 3 নাম্বার। 1 নাম্বার আমি তাকে ভালোবাসি, 2 নাম্বার সে আমাকে ভালোবাসবে, 3 নাম্বার মুমিনদের জন্য হবে কি? সারা দুনিয়ার মুমিনদের জন্য তার হৃদয়, তাদের হৃদয় হবে ভালোবাসা। সুবহানাল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদের জন্য তোমার যদি কান্না না আসে, ফিলিস্তিনের মুসলমানদের জন্য তোমার কলিজা যদি ফেটে না যায়, ফিলিস্তিনের মুসলমানদের এই দুঃখ দুর্দশা দেখেও যদি তোমার কান্না না আসে, তুমি মুমিন না। বিপক্ষে লেখা তো দূরের কথা, বিপক্ষে লেখা তো দূরের কথা, ইসরায়েলিদের পক্ষে লেখা তো দূরের কথা, ফিলিস্তিনের যদি তোমার ভালোবাসায় বুক ফেটে না যায়, তোমার ইমানের সমস্যা আছে। আদিল্লাতিন আলাল মুমিনিন, সুবহানাল্লাহ, আদিল্লাতিন আলাল মুমিনিন। 3 নাম্বার। 4 নাম্বার আইজ্জাতিন আলাল কাফিরিন, সমস্ত কাফেরদের মোকাবেলায়, সমস্ত কাফেরদের মোকাবেলায় আইজ্জাতিন আলাল কাফিরিন, সমস্ত কাফেরদের মোকাবেলা হবা বজ্র কঠোর। কাফেরদের মোকাবেলা কি? আর জোরে বলেন কঠোর, বলেন আবার বলেন কঠোর। কঠোর এমনি আসতে নি কয় কঠোর। হ্যাঁ, ঘরে সাপ ঢুকছে, সাপের আদর করে এমনি বাড়ি দেয়, আদর করে এমনি বাড়ি দেয়। সাপে এবার সাপ মরবো না আঘাত করবে? হ্যাঁ, তো কিরকম জোরে বাড়ি দিলে সাপ মরবে? সোজা হইব কিরকম জোরে বাড়ি দিলে? এই হামাসের মতো বাড়ি দিলে। সুবহানাল্লাহ বলে, আর জোরে বলে না। পুরো পৃথিবীর তামাম সুপার পাওয়ারকে একসাথে চ্যালেঞ্জ করছে রব্বে করিম যাদেরকে বানিয়েছেন। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকৌমিন, একদল আমি বানাবো, এরা হবে, আমি এদেরকে ভালোবাসবো। 2 নাম্বার, এরা আমাকে ভালোবাসবে। 3 নাম্বার, আদিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের জন্য এরা হৃদয়ের সমস্ত ভালোবাসা ঢেলে দিবে মুমিনদের জন্য। আর কোন শব্দ দিয়ে এটা তর্জমা করবেন?
বলেন হৃদয়ের সমস্ত ভালোবাসা ঢেলে দিবে মুমিনদের জন্য। আর আইজ্জাতিন আলাল কাফিরিন, জীবনের সমস্ত শক্তি ব্যয় করবে একটা একটা ইহুদিকে হত্যার জন্য। আইজ্জাতিন আলাল কাফিরিন। কয়টা গেল? 5 নাম্বার, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরা আল্লাহর রাস্তায় জান মাল বাজি লাগাবার জন্য তৈরি হবে। আরে সুবহানাল্লাহ বলে না। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, 5 নাম্বার গুণ হবে এরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। 6 নাম্বার গুণ হবে ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এদেরকে জিহাদ করতে গেলে যদি জঙ্গি বলে, জিহাদ করতে গেলে বলে কোনো শব্দ বলে, জিহাদ করতে গেলে যদি এদেরকে জঙ্গি বলে গালি দেয়, এরা বলে ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, পৃথিবীর কোনো বঞ্চনাকারীর বঞ্চনাকে এরা ভয় পায় না। এরা বলে আমাদেরকে বলবা জঙ্গি, আমরা বলবো আল্লাহ আমাদের সঙ্গী। কি কি বলবে?
আমরা আল্লাহর সঙ্গে।
আর বল, আবার বলেন।